হরিবল হরিবল নিতাই গৌর হরিবল। সুন্দর সুন্দর
ওই সুন্দর কপালে ওই দেখো সুন্দর তিলক গো।
সুন্দর কপালে সুন্দর তিলক। ওমা কাকে বলে সুন্দর? আস্তে, সুন্দর কাকে বলে? দেখুন, সুন্দর যদি কেউ একটু ভালো সেজে গুজে থাকে তাকে সবাই বলে বাহ খুব সুন্দর, তাই না? কিন্তু বাবা সুন্দর সেটাই, সেটা তো একবার জল দিয়ে ধুলে আবার যা ছিল তাই, ভগবান যে রংটা দিয়েছে সেটাই ফিরে আসবে। হ্যাঁ, সেজে গুজে আছি বলে আপনারা আমার দিকে তাকাচ্ছেন, না সাজলে আর কেউ তাকাবে না। তা বাবা সুন্দর তো সেটাই, যে অঙ্গে দামি দামি, দেখবেন এখন আবার অনেক রকমের কোম্পানি বেরিয়েছে না, হ্যাঁ সাদা হওয়ার জন্য, তা দামি দামি ক্রিম মেখে, দামি অলংকার, দামি বসন, তবেই তো সুন্দর লাগবে। কিন্তু যে অঙ্গে দামি বসনও নেই, দামি গহনাও নেই, তথাপিও সুন্দর হতো সুন্দরতম। যে রূপ দেখলে ত্রিভুবন ভুলে যায় সেটাকেই তো রূপ বলা হয়, প্রকৃত রূপ। হ্যাঁ, তাহলে এত রূপের গৌরব কিসের, অহংকার কিসের? অহংকার করে লাভ নেই, এটা কোনো রূপই নয়। তা মহাজন বললেন সুন্দর কপালে সুন্দর তিলক, আর কিছু আছে? গৌরহরির অঙ্গে আছে কিছু আর? দেখো সুন্দর একখান, সুন্দর একখান নামাবলী গায়, নাগরিক সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই নাম সুরধ্বনি মেলা রায় প্রণাম করিয়া পায়, নাকি না করে গো সুন্দর গৌরাঙ্গ রায়।
হরি বল গৌর হরি বল।
সুন্দর যদি একবার গৌরহরি কারোর নয়নে নয়ন রাখে, জগতের জীব প্রভুকে দেখলে তারা ভুলে যায়, আর তিনি স্বয়ং যদি কারোর দিকে চোখ রাখে তার অবস্থা কি হবে? তারে দেহ ছাইরা, এই দেহ ছাইরা মনটা লইয়া যায় নাগরে গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই না শিরধর কিনারায় সোনার পুরিয়া পায় নাকি না করে গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ রায়, আহা সুন্দর গৌরাঙ্গ রায়,
সুন্দর গৌরাঙ্গ রায়,
সুন্দর গৌরাঙ্গ রায়। সেই তো রূপ, যে রূপ দেখে।